কলকাতা নাইট রাইডার্সের দু জিনিস ঠিক করতে হবে, তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স ভালো খেলবে, না হলে কিন্তু সমস্যা। আর পাঞ্জাব কিংস হলো এমনিতেই মানে দলটা অতটা ভালো হয়নি, শ্রেয়াস আয়ারকে কেনার পেছনে দলটা নষ্ট হয়ে গেছে। পাঞ্জাব কিংসটা কেমন খেলবে এটা একটু বলবো। পাঞ্জাব কিংসের প্ল্যানিং প্রথমে বলি কলকাতা নাইট রাইডার্সের কথা। কলকাতা নাইট রাইডার্স দুদিক ঠিক করতে হবে। একটা হলো ওপেনিংয়ে যে সুনীল নারিনকে আর কুইন্টন ডিকককে ওপেনিং করানো হবে। এবার যদি তারা পারফরমেন্স না করতে পারে সেটা আলাদা ব্যাপার, যদি পারফরমেন্স না করতে পারে সেক্ষেত্রে হয়তো অন্য কাউকে হয়তো খেলানো হতে পারে তার পরিবর্তে। মানে যদি সে পারফরমেন্স না করতে পারে তাহলে অন্য কাউকে খেলানো হবে, তাহলে রাহানেকে খেলানো হবে, সেক্ষেত্রে সমস্যা হবে। আর যদি সুনীল নারিনের ব্যাট চলে বা কুইন্টন ডিককের ব্যাট চলে তাহলে তো কোনো প্রবলেম নেই, তাহলে একই ওপেনাররা ওপেন করবে, তাহলে কিন্তু ওরা আর ওপেন করবে না। এবার যদি ওরা খেলতে না পারে তাহলেই পড়বে কলকাতায় সমস্যা। সেক্ষেত্রে ওপেনিং জুটিটা ঠিক করতে হবে, কে ওপেন করবে, এবং ধারাবাহিকভাবে যদি ওপেন করানো যায়, খারাপ খেললেও যদি কয়েকটা ম্যাচ ওপেন করানো যায়, তারপর যদি খেলতে না পারে তাহলে সমস্যা। এবার চন্দ্রকান্ত পণ্ডিত যা চেঞ্জ করা, হয়তো খেলতে না পারলে ভরসাই করলো না, তাকে বাদ দিয়ে দিল, হুটহাট করে বাদ দিল, হুটহাট করে ওপেন করালো, একবার ভেঙ্কটেশ্বরকে ওপেন করালো, একবার রাহানেকে ওপেন করালো, একবার গুরবাজকে ওপেন করালো, এতবার যদি চেঞ্জ করে তাহলে সমস্যা। সত্যি কথা বলতে চন্দ্রকান্ত পণ্ডিতের উপর আমার কোনো ভরসা নেই, একদম ফালতু, মানে অত ভালো না। মানে গৌতম গম্ভীরের জন্যই কাপটা জিতেছিল, চন্দ্রকান্ত পণ্ডিতের সেরকম হয়তো কোনো কোনো প্ল্যানিং থাকতে পারে, কিন্তু ফালতু। কারণ এর আগে দেখেছিলাম রাহানে খেলতে পারেনি, বারবার ওপেনিং স্লট চেঞ্জ করেছিল, বারবার, অতবার চেঞ্জ করলে খেলা যায় নাকি? আর যেটা সমস্যা হতে পারে, আর একটা সমস্যা, সেটা হলো মিডিল অর্ডারের সমস্যা। মিডিল অর্ডারে শোনা যাচ্ছে যে রাহানেকে খেলানো হবে, রাহানে, আংক্রিশ রঘুবংশী এরা খেলবে। যদি এরা কোনো রকমের পারফরমেন্স না করতে পারে বা ভেঙ্কটেশ্বর যদি পারফরমেন্স না করতে পারে, তাহলে শোনা যাচ্ছে যে বেশি বোলার খেলিয়ে, মানে ইন্ডিয়ান বোলার খেলিয়ে মঈন আলীকে 4 নম্বরে খেলানো হতে পারে, 4 নম্বর অথবা 3 নম্বরে মিডিল অর্ডারে খেলানো হতে পারে। যে কাজটা নীতিশ রানা বা শ্রেয়াস আয়ার করতে পারতো, ওই কাজটা হয়তো মঈন আলী করতে পারবে, সেই জন্য মঈন আলীকে খেলানো হতে পারে। এটা সূত্র মারফত জানা যায় 3 বা 4 নম্বর পজিশনে হয়তো খেলানো হতে পারে তো প্রয়োজন অনুসারে। তারপর তো ফিনিশাররা আসবে, ফিনিশাররা তো প্রতি ম্যাচে ম্যাচ জেতাতে পারবে না। প্রথমের ব্যাটসম্যানরা যদি খেলতে না পারে, প্রতি ম্যাচে 20 রানে 4 উইকেট পড়ে গেলেই তো সমস্যা, তাহলে তো ওরা প্রতি ম্যাচে তো জেতানো সম্ভব না, জেতানো সম্ভবও না। আর বোলিংটা ভালো করতে হবে, ভরত অরুণ যেহেতু রয়েছে সেই জন্য হয়তো বোলিং, ইন্ডিয়ান বোলিংই বেশি খেলবে, এটুকুই বলতে পারি। তো দেখা যাক কী হয়। আর পাঞ্জাব কিংসের বলি, পাঞ্জাব কিংসের যে আপডেট ফাপডেট সেরকম তো কিছু আসে না, আবার দলটা ওই চ্যাম্পিয়ন হওয়ার মতো দল না, আমি আগে থেকেই বলে দিলাম। অতটা বলছি আমি দেখে বলছি।
শ্রেয়াস আয়ার ক্যাপ্টেন, নেহাল ওয়াধেরা রয়েছে, প্রভসিমরন সিং রয়েছে, জশ ইঙ্গলিস রয়েছে, বিষ্ণু বিনোদ রয়েছে, এদের আকাশদীপ সিং, চাহাল, লকি ফার্গুসন, বিজয় কুমার ভাসাক, তারপর হলো ইয়াশ ঠাকুর, কুলদীপ সেন। কুলদীপ সেন, ইয়াশ ঠাকুরের মধ্যে একজন পেসারকে খেলানো হবে। আকাশদীপ সিংয়ের সাথে চাহালকে হয়তো খেলানো হতে পারে, লকি ফার্গুসনকে হয়তো খেলাবে। আর এদিকে অলরাউন্ডারের তালিকায় মার্কো জনসন রয়েছে, মার্কাস স্টোইনিস রয়েছে, এদের দুজনের মধ্যে যে কোনো একজনকে খেলাবে। তার সাথে হয়তো গ্লেন ম্যাক্সওয়েলকে খেলানো হবে, শেষ দিকে ফিনিশ করবে শশাঙ্ক সিং। এই দল নিয়ে যে ভালো খেলা অসম্ভব তা না, বোলিং একেবারে খারাপ না, স্পিনারে চাহাল রয়েছে ফাস্ট বোলিংয়ে। তবে সমস্যা হলো কি, ওপেনিং কে করবে? ওপেনিং মার্কাস স্টোইনিস করবে নাকি নেহাল ওয়াধেরা করবে নাকি কে করবে, এটা নিয়ে একটা সংশয় রয়েছে। তিনে শ্রেয়াস খেললো, 4 নম্বরে যদি মার্কাস স্টোইনিসও খেলে, যদি ওপেন না করে, বা 4 নম্বরে খেলার শশাঙ্ক সিংকে একটু আগে পাঠিয়ে দিল ব্যাটিং করতে, বা 4 নম্বরে ম্যাক্সওয়েল খেললো, ম্যাক্সওয়েল তো এর আগেও খেলেছে, তাহলে পাঞ্জাব ভালো খেলবে, না হলে খেলতে পারবে না। আর দু একজনে মেসেজ করছে যে কলকাতারকে নিয়ে ভিডিও বানান কেন, পাঞ্জাবকে নিয়ে করেন। কলকাতার ভিডিও সবাই দেখে, ওই জন্য কলকাতারটা নিয়ে বেশি করি। আর পাঞ্জাবেরটা অত লোকে দেখতে চায় না, ওই জন্য করা হয় না, এবং খবরও সেরকম পাওয়া যায় না যে পাঞ্জাবের কী হতে চলেছে। কলকাতারটা যে আপডেট আসে সেগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।